এই সময়টা বেশ সকাল, হালকা হালকা রোদের আভা দেখা যাচ্ছে, বুঝতেই পারা যাচ্ছে সূর্যটাকে উঠতে দিচ্ছে না, মেঘে ঢাকা দিয়ে দিচ্ছে। তবুও ফাঁকে ফাঁকে একটু একটু রোদ নিয়ে সূর্যমামা উঁকিঝুঁকি মারছে, কিন্তু বেশিক্ষণ নয়। এদের দু চোখ ভরে দেখে নিলাম বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে। আবার সামনে বছর এরকমভাবে দেখবো, সামনে বছর, কেননা এর পরেই এরা পুরো ধ্বংস হতে যাচ্ছে। পজিটিভভাবে মনকে বোঝাচ্ছি যে যেটা কালের নিয়মে যাওয়ার সেটা যাবে, যাক আর কষ্ট পাবো না, গরমের ফুলগুলো তাড়াতাড়ি করে তৈরি করে নিতে পারবো। এবার ভাবছি গরমের ফুল টবে করব, নাহলে ওইভাবে বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। জানি না কি করব, তবে গরমের ফুল তো তৈরি করতেই হবে। পুরনোরা চলে যায় আর নতুনদের জায়গা হয়, এটা কালের নিয়মে হয়েই আসছে। যতই জড়িয়ে ধরে কাঁদি না কেন এদের আটকানোর সাধ্যে আমার নেই। তাই আর বেশিক্ষণ দাঁড়াবো না, বেশিক্ষণ দাঁড়ালেই কষ্ট বাড়বে।
যাচ্ছি দাদা, তুমি যেও না এখন, এটা অন্যদিনকার ভিডিও যাচ্ছে, তার মানে এখন তুমি কমবই গেছো, তুমি চলে এলে মুশকিল আছে, সরে যাও।
মনকে পজিটিভলি বোঝাচ্ছি এইখানে গরমের ফুল এই এইগুলো করব, ওই ওইগুলো করব, ব্যাস ভিতরে চলে যাই। আর ভালো লাগছে না দাঁড়াতে, বুঝতেই তো পারছি আকাশ এবার একটু গুরুম গুরুম করছে, রোদ তবে এখন একটু একটু আছে।
কটা বিনস তুলতে হবে, বিনস।
এই দেখো রোদটা একটু একটু উঠছে, তবে বেশিক্ষণকর নয়।
এই নতুন কৌটো করলাম, সেই কৌটো ভেঙে দিয়েছি।
চা খাওয়া হয়ে গেছে, চানাচুরটা কাল থেকে ঢালবো ঢালবো ভাবছি, ঢালা হচ্ছে না। চানাচুরটাকে ঢেলে নিলাম। আর রান্নাঘরটা একটা দুটো জায়গা একটুখানি পরিষ্কার করা ছিল, সেগুলো করলাম, করে চলে এলাম সোজা বিছানা তুলতে। ওপরের বিছানা তোলা হয়ে গেছে, নিচের বিছানাও তোলা হয়ে গেছে। এই বিছানাটা একটুখানি, এই বিছানাটাতে কেউ শোয়নি কালকে, বললাম না এটা তুলে দিই, বালিশের ওয়ারগুলো তুলে দিই, তবে ওই ওয়াশিং মেশিনে রেখে দেবো, এখন কাচতে দেবো না, কেননা ওয়েদার খুবই খারাপ। এখন যদি আমি কাচতে দিই না, এই দেখো রোদটা উঠেছে, একটু একটু উঠছে, রোদটাকে দেখছি যে রোদটা যদি থাকতো, এরকমভাবে রোদটা যদি থাকতো তাহলে ভালো হতো, নাই বা হতো আজকে বৃষ্টি, আর হোক না দিন পনেরো দিন পর হোক তাহলে তো ভালো হয়। কিন্তু ওই যে মনকে বোঝানো এইটুকুই যা, যেটা হবার সেটা হবে, একদম নিশ্চিত রূপে হবে। তোমরা হয়তো ভাববে চাদর গায়ে দিয়েছো, আমার একটুখানি জ্বর জ্বর মতো লাগছে কাল থেকে, মানে গলাটা একটুখানি ব্যথা ব্যথা করেছে আর একটু জ্বর জ্বর মতো লাগছে, চাদরটা গায়ে দিলে আরাম লাগছে। মাঝে মাঝে বেশ শীত শীত মতন করে উঠছে, আবার প্রভু দেখছি ঘেমে নিয়ে গেছে, কুচুম ঘেমে নিয়ে গেছে। আর ওদের তাহলে ঘামছে আর আমার শীত করছে, মানে কি আমার শরীরটা একটু ভিতর ভিতরে হয়তো খারাপ হচ্ছে। তোমরা অনেকেই বলেছো শ্রাবণী কষ্ট পেও না, তুমি কষ্ট পেলে আমাদের ভালো লাগে না। ছোট ছোট সুখগুলো নাচতে নাচতে গিয়ে তোমাদের কাছে আমি শেয়ার করি, আর আমার দুঃখটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যে সান্ত্বনা দাও, তোমরা যে ভালোবাসা দাও, নিঃস্বার্থ ভালোবাসা, আমি তো বলেছি এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদের থেকেও কম নয়, এটা আমার নতুন করে বলা নয়, অনেকবারই বলেছি। মনে হয় তখন তোমাদের কমেন্টগুলো পড়ে মনে হয় না কোথাও না কোথাও, তোমাদের তো আমি চিনি না, কোথাও না কোথাও এই নিঃস্বার্থ বন্ধুগুলো আমার আছে, যারা আমার সুখেও আছে, যারা আমার দুঃখেও আছে। গতকাল রাত্রেবেলা কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু পরোটা করবো ভাবছি, অনেক দিন হয়নি কাবলি ছোলাটা আর পরোটাটা আমাদের অনেক দিন হয়নি। আমার নিজেরই খেতে ইচ্ছা হচ্ছে। মন যখন দেখবে খারাপ হয় তখন দেখবে একটু আধটু ছোট্ট ছাট্টা শপিং বা ছোটোখাটো একটুখানি খাওয়া দাওয়া। আমরা তো সাধারণ ঘরের গৃহবধূ, আমাদের সাধারণ সাধারণভাবেই আমাদের বাঁচা, আমাদের সাধারণভাবেই আনন্দগুলোকে নিয়ে দুঃখগুলোকে ভোলা। কুচুমকে কটা করে দিয়ে দিয়ে দেবো, আর প্রভুকেও দিয়ে দেবো। প্রভু কাজে বেরিয়ে যাবে আর কুচুমও পড়তে যাবে। স্কুল যাবে কি না জানি না, ক্লাব যদি ডাকে তবে যেতে হবে। কিন্তু আমি বলেছি ওয়েদার যদি খারাপ হয় তোকে আমি এক পাও বাড়ি থেকে বেরোতে দেবো না। ওই স্কুলটুকু যাবি ঠিক আছে, কিন্তু আমি অন্য কোথাও যেতে দেবো না, মাঠে নামতেও দেবো না। কেননা সতর্ক বার্তা দিয়েই দিয়েছি, প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, আর এতদিন পর হবে, এ তো মানে শিলাবৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা জানো, শিলাবৃষ্টি হবেই হবে। আমার তো মনে হচ্ছে শিলাবৃষ্টি হবেই, তবে জানি না। এরকম সময় এক বছর মানে আমরা যখন এইচএস পরীক্ষা দিয়েছিলাম, প্রথম দিনটা গো বাংলা ফার্স্ট পেপার ছিল, তখন তো দুটো করে পরীক্ষা হতো, বাংলা ফার্স্ট পেপার ছিল। উরি বাপরে, কি কি বৃষ্টি আর কি বড় বড় শিলা! সেই শিলা কিন্তু এখনও পর্যন্ত হয়নি, সেই বছর হয়েছিল। একদম বড় বড় মানে বড় বড় শিল পড়ছে, আর আমরা পরীক্ষার হলেতে বসে আছি, আমরা পরীক্ষা দিচ্ছি, অন্ধকার হয়ে গেছে হলঘর, সমস্ত দরজা জানলা বন্ধ করে দিয়েছে। সে কী বিভীষিকা! এরম সময় হলেই আমি দেখেছি বৃষ্টি হলেই শিলা হয়। বেগুন কটাকে তুলে নিয়ে এলাম আর ফুলও তুলে নিয়ে এসেছি। আর তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে সেদিনকে, বললাম তোমাদেরকে যে এই থালাগুলো কুড়ি টাকা করে নিয়েছিল। না বন্ধু, ওটা আমি ভুল বলেছিলাম, থালাগুলো তিরিশ টাকা করে নিয়েছিল। প্রভু বলছে তুমি তো, আমি যখন ভিডিও করি তখনও শুনেছে, তারপরে বলছে তুমি কুড়ি টাকা করে বলো, ওটা তো তিরিশ টাকা করে নিয়েছিল। আমি বলছি এই দেখো দেখেছো ভুলে গেছি, তিরিশ টাকা করে নিয়েছিল, আর আগেরগুলো কুড়ি টাকা করে নিয়েছিল।
ঘোর হয়ে এলো আকাশ একদম ঘোর হয়ে গেলো, বৃষ্টি পড়ছেও মনে হয়, বৃষ্টি পড়ছে।
আমি ওটা বলতে তোমাদের মানে ভুলে গেছি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, একদম ভালো নেই। আকাশ মানে কি বলবো, এত মেঘ ডাকা, এত মেঘ ডাকা, মেঘ ডাকবে বুঝতেই পারা যাচ্ছিলো। এতদিন পর বৃষ্টি হচ্ছে তো মেঘ ডাকবে না, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকা। মানে তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্না করে নিয়েছি, করে নিয়ে আমি বুঝতেই পারছি বৃষ্টিটা আসবে কেন, সকাল থেকেই আকাশটা কেমন কেমন হয়ে আসছে। আর সুপ্রভাত নেই, বারোটা দশ বাজে এখন। পুজো হয়ে গেছে, এই যে রান্নাবান্না করে আজকে রান্নাবান্না করে পুজো করেছি, পুজো অলরেডি হয়ে গেছে, কিন্তু তোমার আমের শাখা আনতে পারিনি। আমের শাখা কী করে নিয়ে আসবো, প্রচুর প্রচণ্ড মেঘ ডাকছে, আর মেঘ ডাকাকে সবাই ভয় পায়, তেমনি আমিও খুব ভয় পাই। জানি না কি হবে। বেশিরভাগ গাছ তুলে দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু ওই চন্দ্রমল্লিকা আর জ ওই গাঁদাকে বাঁচাতে পারা যাবে না, একদম বিষ, এখনকার জলে পুরো বিষ, পুরো শেষ হয়ে যাবে দুদিনে, পুরো শেষ হয়ে যাবে দুদিনে, পুরো মুরগি ভেজা হয়ে গেছে একদম। জানি না কি হবে, যদি কালকে রোদ হয় তাহলে ওগুলো সব ঠাড়ো হয়ে যাবে। বুঝছো? মারাত্মক খারাপ বাগানের অবস্থা, মারাত্মক খারাপ, পুরো পুরো শেষ হয়ে গেল পুরো একদম। মন খারাপ মন খারাপ নিয়ে অনিচ্ছা সত্ত্বেও রান্না হয়েছে, আজকে হয়েছে, এরপর আর হবে না, এরপর আর ফুল ভাজা হবে না। আজকেও ফুল তার ডাল পেরে এনেছিল, তারপরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ঝাল আর একটা ফুলকপি আছে, এক দেড়খানা মতন আছে, বাগান আছে কিনা জানি না, আমার ঘরে দেড়খানা মতো তোলা আছে। মোটামুটি একটা একটা করে দেয়া হয়েছে এক একজনকে, যারা চেয়েছিল তাদের অবশ্যই দিয়েছি, যেচে কাউকে দিতে যাইনি, যারা চেয়েছিল, যেমন আমাদের দুধ দেয় উনি চেয়েছিলেন, হ্যাঁ অনেকেই চেয়েছিল একটা ফুলকপি দিয়ে তো সার ছাড়া, এ কীটনাশক ছাড়া। হ্যাঁ দেখো ডাল করেছি, ভালো লাগছে না, চলো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। শুভ বিকেল বন্ধুরা, অন্ধকার, বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে দেবো। সেই ঝড় জল বৃষ্টি হলো, মেঘ ডাকা ডাকি, উরি বাপরে মেঘ ডাকা গো। আমি কুটনো কুটতে বসেছি তাড়াতাড়ি করে, মনটা আজকে ভালো নেই, সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারিনি। হুম, আর এক কথা থেকে আর এক কথায় চলে যাই। দেখেছি এই জামাটা কুচুম, এখন কুচুমের জামা, কুচুমের হাইট আর ওর বাবার হাইট এক হয়ে গেছে তো, হ্যাঁ তাই বাবার জামাগুলো পরে পরে দেখে যে হচ্ছে কি না, কিন্তু ও বেটা তো রোগা, ও তো <laughs> এইটা সেদিনকে বিয়ে বাড়ি গেছিলো, বিয়ে বাড়ি যাবে বলে এটা বার করেছে, কিন্তু এটা তো চাইনিজ কার্ড নয়, এটা তো তোমার সেই গোলকার গুঁজে পড়ার, মানে প্যান্টে গুঁজে পড়ার জামা, দিয়ে আবার রেখে দিয়েছে, নতুন একদম প্যাকেট বন্দি ছিল, নতুন জামা। আমি তো এরকমভাবে রেখে জামাটাকে তুলতে হবে, সেরকমভাবে ভিডিও সিডিও করা হয়নি, আর ঝড়টা হয়নি, কিন্তু মেঘ ডেকেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডেকেছে।
ছাদে আসতেই পারিনি, আসতেই পারিনি ছাদে, উল্টে সব পড়ে মরে আছে, মরেনি উল্টে পড়ে গেছে। আর এই টবটাকে বাঁধা আছে, তা ফুলগুলো সব ঝরে গেছে। যেটুকু এইখান দিয়ে হাওয়াটা এসেছে সব ফুলগুলো ঝরে একদম পড়ে গেছে। আরে দেখো নিচেটা দেখেছো, পরিষ্কার ছিল। কালকে বুধবার দুটো ছাদই ঝাঁট দিই, কেননা বৃহস্পতিবার লক্ষ্মী পুজো বলে বুধবার দিন আমি দুটো ছাদই ঝাঁট দিই। তা সমস্ত ঝাঁট দিয়ে একটা কিচ্ছু ছিল না। দেখেছো কত বকুল পড়ে গেছে, মুকুল পড়ে গেছে। আর এই মুকুলগুলো কি হচ্ছে, বৃষ্টির জলটা যে পেলো না, একদম পুরো কালো মতন হয়ে যাবে, একেবারে কালো হয়ে যাবে। আর কি হবে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই গাছগুলো। সব সব তোমার কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে সব। আর চন্দ্রমল্লিকাগুলো আর কি হবে, ওই যে জল পেয়ে গেল, এগুলোকে আমি তুলতে পারবো না, এত বড় বড় গাছকে আমি তুলতে পারবো না। চলো যাই, মেঘটা কেটে গেছে জানো, মেঘটা কেটে ছেঁড়া ছেঁড়া আছে, মেঘটা কেটেই গেছে। আর ঠান্ডাটা একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, ওই যে গরম মতো লাগছিল সন্ধেবেলায় দুদিন। ইয়ে আসছে তোমার শিবরাত্রি আসছে। আর এই দেখো কাকিমার গাছে, এই জায়গাটা কাকিমার জায়গা। হ্যাঁ, আমার জামা কাপড়গুলো ভিজেই গেছিলো, তোলা হয়নি, তখন দিতে পারিনি, বৃষ্টি পড়ছিল বলে বেলায় দিয়েছি, ভিজেই আছে, তুলতে হবে। ওই যে কি বলে আকন্দ ফুল, আকন্দ ফুলের মালা করে দেবো। গাছটা এত বড় হয়ে গেছে, আমার প্রভুর শরণাপন্ন হতে হবে, পেরে দাও তারপরে মালা করব। জানি না বাবা কি করাবে, কতটুকু করাবে বাবাই জানে। চলো গিয়ে সন্ধ্যা টন্ধা দিই, ঘরের ভিতর যাই। এই সময় কি গানটা মনে পড়ছে বলো তো? কি আশায় বাঁধে খেলা ঘর বেদনার বালু ঝরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালু ঝরে। লেখা থাকে না নিয়তিতে, এই সাজানো বাগান তোমার একদিন আমি নষ্ট করে দিয়ে চলে যাব, নষ্ট হয়ে যাবে, কিচ্ছু করা যায় না, বুঝলে? এটা হবেই জানতাম। প্রভুর মনটাও খুব খারাপ, আমি মনটা খারাপ করো না, প্রতি বছরই তো মন খারাপ হয়। হ্যাঁ, তাও তো এখন অনেক অনেকটা দিন দেখতে দিয়েছে ফুলটা, চোখ মেলে দেখতে দিয়েছে, তোমরাও দেখেছো, হ্যাঁ অনেক দিন দেখতে দিয়েছে। আর কি করা যাবে, যেটুকু আছে সেটুকু তো ভোগান্তি করতেই হবে। ওপরে লাইটটা একটুখানি জ্বেলে দিয়ে গেলাম, সন্ধ্যাবেলায় উপরে লাইট জ্বেলে দিই, জ্বেলে দিয়ে সন্ধ্যা দেবো। বৌদির বাসন কটা মাজা হয়ে যাক, তারপরে দিচ্ছি। জামা কাপড়গুলো তুলে নিই বাইরে থেকে, জামা কাপড়গুলো তুলে পাট করতে হবে, কত সৃষ্টি কাজ সংসারে।
আজ বৃহস্পতিবার দুটো প্রদীপই মাজতে দিই, ঠাকুরঘরের প্রদীপটা আর তুলসীতলার প্রদীপটা, দুটোই মাজতে দিই। আবার সলতেটা ঠিক করে নিলাম। প্রদীপটা খুব ভালো হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে, দেখতেও কেমন কিউট, ছোট্টর উপরে বেশ ভালো হয়েছে। বড্ড ওই তোমার ওই কাকে টাকে নিয়ে চলে যাচ্ছিলো মাটির মাটির প্রদীপগুলো। বৃহস্পতিবারই বলো আর যেদিনই বলো, তোমার যখন দেখবে তুলসীতলায় প্রদীপটা যখন তুমি দেবে না, এতটাই পজিটিভিটি ক্রিয়েট হয়, মানে দারুণ লাগে। নিজেরা দিলেই নিজেরা বুঝতে পারা যায় যে বৃহস্পতিবার তুলসীতলায় প্রদীপটা দেওয়ার পর কত সুন্দর লাগে, মানে এত ভালো লাগে। উঠোনের মাঝখানে একটা তুলসী গাছ, তার মধ্যে একটা, তার তলায় একটা সন্ধ্যাবেলা প্রদীপ, ছোটো থেকে দেখে আস দেখে আসছি তো, মানে এই ফিলিংসটা সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগে। এই দেখো তোমাদের সেদিনকে দেখালাম, মাথা উঁচু করে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, বাগানের লাইট জ্বলছে, আর সেই গাছগুলো নেই, একটাও নেই, সব বৃষ্টির ঝাপটে নুয়ে পড়েছে, ভেঙে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। আর এই যে এরা আশ্রয় নিয়েছে এখানে, প্রতিবারই এখানে। এবারে এই তোমার কি বলে ইমপ্রেশন এখানে আশ্রয় নিয়েছে, ইমপ্রেশন গাছগুলো, অন্যান্য বারে পিটুনিয়া আশ্রয় নেয়। এবারে পিটুনিয়াটা কম হয়েছে, ইমপ্রেশনটা একটুখানি বেশি করা হয়েছে। যাই হোক, এইখানে রাখা হয়েছে আরও সব এই মানে ওই চালাই টালাই অলি ঘুঁজিতে মানে তুলে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টির জল না পাওয়া যায়, মানে পায়। ওই মাটির গাছগুলো এবার প্রভুকে বলেছে এই মাটি যেখানে বসানো, মাটি যেখানে আছে ওখানেও টব সিস্টেম করে দেবে, ওখানেও গাছ করবে না। বলছে তুমি টব সিস্টেম তো করবে, অত টবের মাটি তৈরি করা সম্ভব? অত টবের মাটি তো তৈরি করা সম্ভব নয়। প্রতি বছর বলে গাছ করবো না, গাছ করবো না, ফুল গাছ প্রতি বছর শেষে নষ্ট হয়ে যায়। তাও তো এবছর ভগবান অনেকটাই সুযোগ দিয়ে গেছে। গতবারে তো আরও আগে থেকে আরম্ভ হয়, তোমরা দেখেছো, এবং অনেকবার করে হয়। মানুষ তো আসলে কোনোটাতেই খুশি নয়, আর ভগবানই বা কী করবে, প্রকৃতিকে তো আটকানো যায় না। প্রকৃতির হয়তো এর পিছনে কোনো না কোনো কারণ আছে, আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। আমরা শুধু আমাদের লোকসানটুকু নিয়ে বুক চাপড়াই, তুমি কি করলে, তুমি কি করলে। দুধটা জাল দিতে দিয়েছি, একটুখানি ইন্ডাকশানে টিপ টিপ করে হচ্ছে। আর রান্নাঘরে অনেকক্ষণ ধরে ধুনোটা দেবে, রান্নাঘরে ধুনোটা ওই যে সেদিনকে বলছিলে না একজন আরশোলা হয়েছে, আরশোলা হয়েছে, এই যে কর্পূরের গন্ধ না আরশোলা সহ্য করতে পারে না জানো, চড়া করে কর্পূর দেওয়া হয় তো আরশোলা সহ্য করতে পারে না, আরশোলা চলে যায়।
ফুলের ওপরে দুধ জাল হয়ে গেছে, দুধ জাল দিয়েছিলাম, দিতে গিয়ে মানে দুধ জালটা বসিয়ে দিয়ে সন্ধ্যা দিতে গেলাম, আর ওই যে বাজ ফাজ পড়েছে, আর ট্যাঁক ট্যাঁক করে কারেন্টটা চোদ্দোবার চলে যাচ্ছে। আর এখানে বসিয়েছি চা, কারেন্ট নেই তো ইনভার্টারে এই ইন্ডাকশানে বসাতে পারিনি। তোমরা হয়তো বলবে ট্যাঁক ট্যাঁক করে কারেন্ট গেলে আওয়াজ হয়, হয়, আমাদের তো ইনভার্টার আছে, হয়। এটা প্রভুর চা। ছাঁকনিটা আবার পরিষ্কার মধ্যে পরিষ্কার করার জায়গায় চলে এসেছে, তিনটে ছাঁকনি। আমার চাটা আবার একটু বসাবো চিনি দিয়ে, চিনি ছাড়া চা খেতে পারবো না।
তোমরা সেদিনকে একজন বলেছ যে শ্রাবণী ফিল্টারটা একটু কম ব্যবহার করো, হ্যাঁ মুখটা কেমন সাদা সাদা লাগছে। এই যে এটা, এটা হচ্ছে প্রভুর ফোন, আমার ফোনটায় চার্জে দেওয়া আছে। যেদিনকে দেখবে সাদা সাদা লাগছে সেদিনকে দেখবে প্রভুর ফোনে। আর আমার ফোনটা পুরো অরিজিনাল দেখায়, কালো মানুষকে কালো, ফর্সা মানুষকে ফর্সা। আর কুচুমের হাতে চলে গেলে মাঝে মাঝে সেটিংটা একটু গন্ডগোল করে দেয়, সেদিনকে আবার সেটিংটা ঠিক করতে হয়। আর এই ফোনটাতে মানে একদম মানে কোরিয়ান গ্লাস করে দেয় এক এক সময়, বুঝলে? এটা প্রভুর ফোন, আমার ফোনটা চার্জে আছে। যেটা তোমাদের মনে হবে শ্রাবণী তুমি এটা করবে না কি এটা করো, হ্যাঁ আমিও যেমন তোমাদের বন্ধু, কি এটা করো না শ্রাবণী, নিশ্চয়ই শুনবো, শুনবো না কেন? কোনোদিন এমন হয়েছে তোমাদের কথা আমি শুনিনি, তোমরা আমাকে শাসন করেছো আমি শুনিনি? টোস্ট বিস্কুট বার করা হয়নি, টোস্ট বিস্কুট বার করবো। সুপ্রভাত, এটা হচ্ছে পরের দিন নয় তার পরের দিন সুপ্রভাত। চার্জ দিতে যাচ্ছি ওপরে, নিচে দেবো না, ওপরে যাচ্ছি চার্জ দিতে। मैं जो तेरा ना हुआ किसी का नहीं, किसी का नहीं, ले जाए जाने कहाँ हवाए हवाए, ले जाए जाने कहाँ हवाए हवाए। আজকে শুনছি অরিজিৎ সিং, তারা বলে খুশি খুশি, কি করবো দুঃখ আর দুঃখ রেখে আর কি হবে। এবার চার্জ দিই। গুড মর্নিং বলো আমার বন্ধুদের, গুড মর্নিং বলো।
Good morning.
চলো ভিডিওটা এবার শেষ করতে হবে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তোমাদের বলি না আমি খুব ভুলো, ভীষণ ভুলো, সেই জন্য জীবনে আমাকে অনেক খেসারত দিতে হয়েছে জানো, খুব ভুলো। সেদিনকে একটা তোমাদের দেখিয়েছিলাম এইটা, আজকে হাতা হাতাগুলো ভিতরে লাগানো আছে, হাতাগুলো আটকাতে দিতে যেতে হবে, মানে লাগাতে দিতে যেতে হবে, স্লিভলেস করা আছে, স্লিভলেস তো আমি পরি না, দিতে যেতে হবে। তখন আমার মনে পড়ে এ বাবা এটা আমি আর একটা তো দেখাইনি, খুব কম দামে পেয়ে গেছি জানো এগুলো। ধরে নাও পয়লা বৈশাখেরই বাজার করলাম, পয়লা বৈশাখের বাজার করা হয় না, প্রভুকে বলি চলো চলো চলো, যায় না, যাওয়া হয় না, ওই টেনে হিঁচড়ে নিয়ে যায়, পাঁচ ছ দিন আগে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় প্রতি বছর। এবছর কেমন হবে না হবে দরকার নেই, দুটো কিনে রাখি, পয়লা বৈশাখে ভাঙবো। এই যে এখান থেকে দেখতে দেখানো যাচ্ছে না ঠিক মতন, এই নিচেটা দেখাচ্ছি, এই যে হাত কাটা, হ্যাঁ এই যে এটা লাল নয় জানো, এটা হচ্ছে ডিপ মেরুন, ডিপ লাল নয় বলছি, ডিপ মেরুন, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, রানি পিঙ্ক যেটাকে, রানি পিঙ্ক না, এটা ডিপ পিঙ্ক যেটাকে বলে, ডিপ পিঙ্ক, মনে হচ্ছে লাল লাল। এই যে এই যে এরকম কাটা। ওই যে লেগিংস নিলাম, একটা গোলাপি লেগিংস নিয়েছি, সেটা ওই নীল, এই নীলটার সঙ্গেও পরা হবে আর এটার সঙ্গেও পরা হবে। আজকে হাতা লাগাতে দিতে যেতে হবে, দেখি আজকে যদি সময় পাই যাবো, নাহলে কালকে যাবো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। কেমন হয়েছে এটা জানাবে, রংটা তুমি আমাকে পরে টোরে দেখাও, তবে তো জানাবো, দেখাবো। আগে হাতা লাগিয়ে নিয়ে আসি।